পাচ্ছেন এটা আমাদের নানু বাড়ি। তো এখন আপনার আপনাদের সাথে আগে একটি ছেলেকে দেখা করব, তার নাম হলো মোহাম্মদ বান্দর আলী। দেখতে তো পাচ্ছেন মোহাম্মদ বান্দর আলী, সে কেমন দেখতে তো পাচ্ছেন। আচ্ছা, ওকে আমরা পরে দেখাবো, আগে বাজার দেখাই আমাদের। দেখতে পাচ্ছেন ওই যে মসজিদ, কত কিছু দেখতে তো পাচ্ছেন। আর ওই যে বান্দর আলী, বান্দর আলী, বান্দর আলী, বান্দর আলী। গাছ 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 কিছু কর। এই যে বান্দর আলী না, ভালো আলী, ভালো আলী, ভালো আলী, ভালো আলী। গাইস এটা বান্দর আলী। গাইস ভালো আলী, ভালো আলী, ভালো আলী। চল দেখেন, চলেন বান্দর আলীর সাথে দেখি। ভালো আলী, ভালো আলী
সামনের সাইডে ক্যামেরা ধরুন যাবে
না। তো আসেন আগে দেখে আমাদের একটি গ্রাম, এই শহর। দেখতে তো পাচ্ছেন এখানে ভূত ভূত ভূত। আমরা এখন আছি তৃতীয় তলায়, দেখতে তো পাচ্ছেন উনি ভূত। আমরা আছি তৃতীয় তলায়, দেখতে পাচ্ছেন বালু, এটা দরজা। আসেন আপনাকে বারান্দাতে নিয়ে যাই, বাথরুম। ওই যে দেখেন আমাদের নানুবাড়ির স্কুল, দেখতে তো পাচ্ছেন। ওই যে মসজিদ, ওই যে দেখেন হাই স্কুল। তো দেখতে তো পাচ্ছেন। এখন আমরা যাব নিচে। তো আমরা এখন নিচে যাই না, আগে আগে উপরে ফ্লোরে যাই।
নিচে না এটা আমাদের তৃতীয় তলা। এবার তৃতীয় তলা ঘুরে দেখাবো, চলেন চলো।
চলুন গাইস, তৃতীয় তলা। এটা একটু বান্দর টাইপের, দেখতে পাচ্ছেন রাস্তা, ওই যে বাস যাচ্ছে।
আমি বান্দর আছে, মোবাইল ফালাই দিব।
এখানে মসজিদ, আপনার হাই স্কুল। ওই ওই হাই স্কুলে ও পড়ায়, পড়ে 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 পড়ে। দেখতে তো পাচ্ছেন।
আমি আর আমি আর মোবাইল নিছি, আমি ওর মোবাইল চুরি করে ফেলেছি।
মোবাইল দে আমার।
এই আমি বান্দর, তুই যা এখান থেকে। আমাদেরকে ভাগতে হবে। সাদারের প্রান্তে এসে পড়লাম বন্ধুরা।
বন্ধুরা দেখতে তো পাচ্ছেন বানকে ভালো আলী। তো এখন আমরা যাব নিচে, চলুন। তো গাইস এখন আমরা আছি দ্বিতীয় তলায়।
ভিডিও ভিডিও তুললেন, যাও
দেখুন দেখুন দেখুন, আমরা এখন দ্বিতীয় তলায় এখন যাবো। তো এখন আমরা চলে যাবো একবারে নিচ তলায়। তো যাচ্ছি। তো একবার আমরা নিচে চলে এসেছি, দেখতে তো পাচ্ছেন এখানে খেয়ে বে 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 বে। দেখতে তো পাচ্ছেন এই যে চারতলা। দেখলে লাইক করেন।
সাবস্ক্রাইব করেন
হ্যালো গাইস, এগারো দুমে।
আর মার খান।
হ্যালো গাইস, এগারো দুমে বাইশ, লাইক করো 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 কইরা দাও ভাই।